অনেকেই আছে বিনা দরকারে কিন্তু অনেকগুলি ফেসবুকের পেজ খুলে ফেলেছে। তো এবারে অনেকগুলো ফেসবুকের পেজ হয়ে গেছে, কোনটা পার্মানেন্ট রাখবে কোনটা এ করবে সেটা গুলিয়ে ফেলছে। তার জন্য চাইছে যে আমি কয়েকটা Facebook Page Delete করে দেবো। তো আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো যে আপনি আপনার মোবাইলে কি করে আপনার ফেসবুক পেজটি ডিলিট করবেন। চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফেসবুক পেজটি ডিলিট করতে চাইলে সর্বপ্রথমে আপনি আপনার মোবাইল ফোনে যে ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে আপনি সিম্পলি সেটাকে ওপেন করে নেবেন। তো আমি সেটাকে আগে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি সিম্পলি আপনার যে পেজটাকে আগে ডিলিট করবেন, মানে পুরো সম্পূর্ণ ডিলিট করে দেবেন, সেটাকে আগে সিলেক্ট করে নেবেন। তো এখানে সেটিং অপশান মেরে এখানে যে ভি আইকন রয়েছে সেখানে ট্যাপ করলে কিন্তু আপনার সামনে সমস্ত পেজ যেখানে শো করবে, পেজ, প্রোফাইল সব কিছু এখানে শো করবে। তাছাড়াও কিন্তু আপনি যদি যে ফেসবুক থেকে আর কি মানে পেজটা খুলেছেন সেটা কিন্তু এই পাশে শো করবে একটা বৃত্তের মতো, সেখানে ট্যাপ করলে কিন্তু আপনার সেই পেজটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার সামনে সেই পেজটা এখানে শো করেছে। যেহেতু আমি এই পেজটাকে আমি ডিলিট করবো করে আপনাদের দেখাবো। তো এবার আপনাকে কি করতে হবে, আপনি সিম্পলি এখানে যে লোগো দেখতে পাচ্ছেন ডান দিকে উপরের দিকে যে থ্রি ডট তার সাথে আবার লোগো আছে, তো সিম্পলি আপনি সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আবার যে সেটিং একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছেন সার্চের বার পাশে, এখানে ট্যাপ করবেন, করলে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি সিম্পলি নিচের দিকে চলে যাবেন, সিম্পলি নিচের দিকে চলে যাবেন, আর নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে একটা অপশান আপনি দেখতে পাবেন এখানে অ্যাসেস অ্যান্ড কন্ট্রোল যে অপশানটি রয়েছে আপনি সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে আপনার সামনে তিনটে এমন অপশান চলে আসবে। তো আপনাকে কিছু করতে হবে না, সিম্পলি এখানে যে সবার নিচে যে অপশানটি রয়েছে ডিলিট পেজ, তো ডিলিট পেজটাকে সিলেক্ট করে এখানে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তো আমি এখানে সিম্পলি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে একটা আপনাকে জিনিস দেখতে হবে যে আপনি কি কারণে আপনার পেজটাকে ডিলিট করছেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে যে কোনো একটা অপশান সিলেক্ট করলেই চলবে। তো এখানে আমি সবার উপরের যে অপশানটি আছে সেটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আপনি এখানে কিছু করতে হবে না, জাস্ট আপনি চাইলে কিন্তু এখানে জাস্ট হচ্ছে নেক্সট কন্টিনিউটা মেরে দেবেন, আর কিছু করতে হবে না, সিম্পলি কন্টিনিউটা মেরে দেবেন। এবারে আপনাকে একটা ভালো জিনিস এখানে করতে হবে, আপনি যদি চান যে আপনার মানে যে পেজের ডিটেলস কিছু আপনি ডাউনলোড করে নিতে চান ইনফরমেশান, তাহলে এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি যেহেতু আমার কোনো প্রয়োজন নেই তার জন্য আমি কিছু ডাউনলোড করতে চাচ্ছি না, জাস্ট এখানে কন্টিনিউ যে অপশানটি রয়েছে সে কন্টিনিউ ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আপনার যে ফেসবুকের যে পেজ, মানে যে আর কি এই পেজের মানে যে ফেসবুক দিয়ে এই পেজটা খুলেছেন সেই ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি সিম্পলি।
দেওয়ার পরে জাস্ট এখানে কন্টিনিউতে ট্যাপ করে দেবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, যেহেতু আমরা এখানে পেজটাকে ডিলিট করতে চাচ্ছি তার জন্য জাস্ট এখানে ডিলিট পেজ মেরে দেবেন। তো আমি মেরে দিয়েছি। তো এবারে কিন্তু আমার সেই পেজটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এবারে আমার মানে ওই পেজের যে ফেসবুকটা ছিল সেটা কিন্তু আমার লগ ইন হয়ে গেছে অলরেডি। তো আপনি দেখতে পাচ্ছেন। এবারে আপনি কিন্তু এই পেজটা এক মাসের আর লগ ইন করবেন না, কারণ আপনি যেভাবে হোক বা মানে ওটিপি পাঠিয়ে বা যেভাবে হোক কিন্তু আপনি এটা লগ ইন করলে কিন্তু আপনার এই পেজটা আর ডিলিট হবে না, আবার কিন্তু মানে প্রথম পর্যায়ে চলে আসবে। আশা করছি আপনি আপনার ফেসবুক পেজটি কীভাবে ডিলিট করবেন সেটা সম্পূর্ণ আপনি ডিটেলস বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে রাখবেন। লাইক করলে কি বলুন তো, আমরা যে কন্টেন্ট তৈরি করছি, কন্টেন্ট তৈরি করে উৎসাহটা অনেকটাই বেড়ে যায়, তার জন্য অবশ্যই একটা লাইক করে রাখবেন আর চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।